সনাতন ধর্মে মৃত্যুর পর স্বর্গ ও নরকের অস্তিত্ব মানা হয়ে থাকে। প্রত্যেক মানুষ জীবদ্দশায় বা মৃত্যুর পর নিজের কর্মফল অবশ্যই ভোগ করে থাকে। বেঁচে থাকতে ভালো কাজ করলে মৃত্যুর পর আত্মা স্বর্গসুখ লাভ করে এবং খারাপ কাজ করলে আত্মাকে নরকে শাস্তি পেতে হয় বলে প্রচলিত বিশ্বাস। বেঁচে থাকতে একজন মানুষ কি কি পুণ্য বা পাপ কাজ করেছে তার সব হিসাব এখানে করা হয়ে থাকে। shiv puran, স্কন্দ পুরাণ, কূর্ম পুরাণে পাঁচটি মহাপাপের উল্লেখ রয়েছে। বেঁচে থাকাকালীন এই পাপ কাজগুলো করলে নরকে চরমতম শাস্তি ভোগ করতে হয় বলে সাবধান করা হয়েছে। জেনে নিন এই পাঁচ মহাপাপ কি কি। এই পাঁচ রকম অন্যায় করে জীবদ্দশায় পার পেয়ে গেলেও মৃত্যুর পর নরকে এর শাস্তি অবশ্যই ভোগ করতে হয়। এক, ভ্রূণ হত্যা। মাতৃগর্ভে ভ্রূণ হত্যা করা মহাপাপ বলে মনে করা হয়, তাই ভুল করেও কখনো এমন কাজ করা উচিত নয়। এই পাপের শাস্তি ভয়ানক হয়ে থাকে। শুধু মৃত্যুর পরে নরকবাস নয়, ভ্রূণ হত্যার শাস্তি হিসাবে জীবদ্দশাতেই চরম সর্বনাশ নেমে আসতে পারে আপনার জীবনে। দুই, অপরিচিত কারো সঙ্গে সহবাস। শাস্ত্র বলেছে অপরিচিত কারো সঙ্গে সহবাস মহাপাপ হিসেবে গণ্য করা হয়। এই কাজ যারা করেন মৃত্যুর পর নিশ্চিতভাবে তাদের নরকবাস করতে হয়। শাস্ত্র অনুসারে শরীরের টানে বা অন্য কোনো প্রলোভনে কোনো অপরিচিত পুরুষ বা মহিলার সাথে সহবাস করা উচিত নয়। তিন, সোনা চুরি। শাস্ত্র অনুসারে কারো সোনা চুরি করা বা কেড়ে নেওয়া পাঁচ মহাপাপের অন্যতম, কারণ সোনাকে লক্ষ্মী হিসাবে মনে করা হয়। এই পাপের চরম শাস্তি অবশ্যই নরকে অপেক্ষা করছে। বাড়ি নষ্ট করা। কারো বাড়িতে আগুন দেওয়া বা ভাঙচুর চালানো অত্যন্ত গর্হিত কাজ। মৃত্যুর পর এই পাপের শাস্তি এড়ানো যায় না। ইচ্ছে করে কারো বাড়িতে ঝগড়া বাঁধানো বা অশান্তির পরিবেশ সৃষ্টি করাও মহাপাপ। কারো সংসার নষ্ট করে দিলে মৃত্যুর পর নিজের কর্মফল হিসেবে নরকে চরম শাস্তি ভোগ করতে হয়। পাঁচ, প্রতারণা। কখনো ভুলেও কাউকে ঠকাবেন না বা কারো সঙ্গে প্রতারণা করবেন না। আপনাকে বিশ্বাস করে যদি কাউকে ঠকতে হয় তো সেই অভিশাপ আপনার গায়ে নিশ্চয়ই লাগবে। অর্থ সম্পত্তি বা অন্য কোনো কারণে কখনোই কাউকে প্রতারণা করা উচিত নয়। নরকে এ পাপের শাস্তি ভয়ানক বলে পুরাণে উল্লেখ রয়েছে। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটির বেল আইকনটি অবশ্যই অ্যাক্টিভ করে রাখবেন।